ক্যারিবিয়ানদের ধৈর্য কম হয় সবাই জানে, কিন্তু এতটা পথ এগিয়ে চতুর্থ উইকেটে একশো চল্লিশ রানের জুটি গড়ে আথানেজ আর লুইস দুজনেই নার্ভাস নাইন্টিসে আউট হলেন, উইকেট বিলালেন, তা সত্যিই বিস্ময়কর। লুইস নব্বই রানে থাকতে স্লিপে তার ক্যাচ ছেড়েছিলেন মিরাজ। দুশো আঠারো বল মোকাবেলা করে লুইস সাতানব্বই রানে মিরাজকে চার্জ করতে গিয়ে ক্যাচ দেন স্লিপেই। স্লিপে শাহাদাত হোসেন দীপু ক্যাচটি ধরায় মিরাজ যেন হাফ ছেড়ে বাঁচলেন, প্রায়শ্চিত্ত করতে পারলেন বাংলাদেশ অধিনায়ক। অন্যদিকে স্কোরবোর্ডে চার রান যোগ হতেই দলীয় একশো আটাশ রানে বিশ বলের ব্যবধানে আথানেজের উইকেট পড়ে যায়। একশো তিরিশ বলে নব্বই রানে আউট হওয়ার আগে সুইপ ও রিভার্স সুইপে বেশ কিছু রান করেন আথানেজ। নার্ভাস নাইন্টিজের চাপ কাটিয়ে উঠতেই তাইজুলকে সুইপ করার চেষ্টা করেছিলেন আথানেজ, ঠিকমতো খেলতে পারেননি। বল উইকেট কিপার লিটন দাসের মাথার উপর ওঠায় সহজ ক্যাচ নিয়ে ফেলেন লিটন। ক্যারিয়ারে দশম টেস্ট খেলতে নামা আথানেজ তার সর্বশেষ চার ইনিংসের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার নার্ভাস নাইন্টিজে আউট হলেন। টেস্টে মেডেন সেঞ্চুরির আক্ষেপটা আথানেজের বাড়লই। প্রথম দিনের খেলা শেষে ওয়েস্ট ইন্ডিজ পাঁচ উইকেটে দুশো পঞ্চাশ রান করতে পারে। চুরাশিতম ওভারের খেলা শেষে হালকা বৃষ্টি নেমেছিল। মাঠের দুই আম্পায়ার দিনের আলো নিয়ে সন্তুষ্টও ছিলেন না। প্রথম দিনের খেলা সমাপ্তি ঘোষণা করেন তারা। প্রথম সেশনে তেইশ ওভারের খেলা হয়েছে। এ সময় দুই উইকেট হারিয়ে পঞ্চাশ রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় সেশনে খেলা হয়েছে একত্রিশ ওভারের। ওয়েস্ট ইন্ডিজ একটি উইকেট হারিয়ে এ সময় তুলে ছেষট্টি রান। শেষ সেশনে তিরিশ ওভারে আরও দুটি উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ, একশো চৌত্রিশ রান তুলেছে তারা। প্রথম সেশনে ওভার প্রতি গড়ে রান উঠেছিল দুই দশমিক এক সাত, দ্বিতীয় সেশনে দুই করে। তৃতীয় সেশনে সবচেয়ে বেশি ওভার প্রতি গড়ে এসেছিল চার রানের উপর। ভিভ রিচার্ডস স্টেডিয়ামে এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ যা করেছে তা যথেষ্ট ভালো, তবে শেষবেলায় বাংলাদেশ উইকেট পেয়ে যাওয়ায় যা একটু কৃতিত্ব। শেষ সেশনে বিশ বলের মধ্যে দুই সেট ব্যাটার লুইস সাতানব্বই রানে ফেরেন আর আথানেজ নব্বই রানে আউট হন। ওটা এই ম্যাচে ফেরার সুযোগ করে দেয় বাংলাদেশকে। ওয়েস্ট ইন্ডিজই সেই সুযোগটা তৈরি করে দিয়েছে, কারণ আথানেজ ও লুইস দুজনেই বাজে শট খেলে আউট হয়েছেন, উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন। বোলারদের কৃতিত্ব নেই বললেই চলে। যশোয়া ডি সিলভা চোদ্দ ও গ্রিপস এগারো রানে দিন শেষে অপরাজিত আছেন। প্রথম সেশনের মাঝপথে নিজের টানা দুই ওভারে বাংলাদেশকে দুটি উইকেট তুলে দেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ সবসময় ব্রেক থ্রু দিতে পছন্দ করেন, দলের বিপদে সাহায্য করেন। চতুর্থতম ওভারে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েটকে এলবিডব্লিউর ফাঁদে ফেলার পর ষোলোতম ওভারেও ফিরিয়েছেন কিচি কার্টিকে। মিডনে তাইজুলের হাতে ক্যাচ তুলে দেন কার্টি। তৃতীয় উইকেটে কাভেম হজ ও লুইস একশো তিরিশ বলে উনষাট রানের পার্টনারশিপ গড়েন। সাঁইত্রিশ দশমিক তিন ওভারে হজ রান আউট হওয়ায় ভাঙে ওই জুটি। কিছুটা হাফ ছেড়ে বাঁচে বাংলাদেশ। দ্বিতীয় দিনে কোনো জমাট জুটি করতে দেওয়া যাবে না, লুইস আথানেস শিক্ষা দিয়ে গেছে বাংলাদেশ বোলারদের। শরীফুল হাসান মাহমুদদের ভালো বোলিং করতে হবে। তারা ক্যাপ্টেনকে ব্রেক থ্রু দিতে পারেননি, জ্বলে উঠতে পারেননি। দ্বিতীয় দিনে ওয়েস্ট ইন্ডিজকে চেপে ধরাই বাংলাদেশের মূল টার্গেট। বাকি উইকেটগুলো দ্রুত বোলারদের তুলতে হবে। সেই ডিউটিটা পালন করতে পারলে বাংলাদেশ হাফ ছেড়ে বাঁচবে।